আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইভান বিউটিফুলে। এখান থেকে আজকে ছেলেদের কত থেকে কত ছেলে বাচ্চাদের ভাইয়া?
আজকে দিব ছেলে বাচ্চাদের এক থেকে পনেরো বছর পর্যন্ত three quarter pant, full pant.
এক থেকে পনেরো বছর। আচ্ছা, ছেলেদের Three কোয়ার্টারও থাকবে, ফুল প্যান্টও থাকবে। আজকে সব ছেলেদের প্যান্ট দেখাবো।
জি জি,
একটু আমরা সাইড করে দিই। আমরা তো টি শার্ট দেখিয়েছি, এই যে ভাইয়ের পিছনে কিন্তু টি শার্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আলাদা একটা ভিডিওতে টি শার্ট কিন্তু দেখিয়েছি, পার্টি টি শার্ট যেগুলো। সো আজকে দেখাবো হচ্ছে একটু পার্টি টাইপের প্যান্ট। সো এগুলো আসলে মূলত ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
সো এখানে থ্রি, এটা কি থ্রি কোয়ার্টার?
এগুলো থ্রি কোয়ার্টার বাচ্চাদের।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের দেখাচ্ছি ভাইয়া?
এটা হলো এক বছর থেকে তিন বছর পর্যন্ত।
এক থেকে তিন বছর থ্রি কোয়ার্টার। দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন করা।
জি জি,
এক থেকে তিন বছর থ্রি কোয়ার্টার প্যান্ট দেখাচ্ছি। ওকে ওকে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এক থেকে তিন বছর।
তিন বছর পর্যন্ত।
এখন এক থেকে তিন বছর দেখাচ্ছি। এগুলো ফুললি স্টিচ এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
এই যে ফুল লিস্ট হিসাবে
এক থেকে তিন বছর প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। পিছনে রাবার থাকবে, সামনে বেল্ট থাকবে, এখানে জিপার থাকবে,
কোমরে বেল্ট থাকবে, জিপার থাকবে, ডিজাইন আবার পকেট আছে কয়েকটা কিন্তু, হ্যাঁ মানে মোবাইল প্যান্ট স্টাইলে কয়েকটা পকেট থাকবে।
পকেট আছে। জি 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 জি,
কালার দেখাচ্ছি, এই যে কালার এবং ডিজাইন। এগুলো থ্রি কোয়ার্টার, এগুলো এক থেকে তিন বছর ছেলেদের
এক থেকে তিন বছর মাত্র আটশো পঞ্চাশ, একদম বোম্বে কোয়ালিটির।
আটশো পঞ্চাশ। ওকে, বোম্বে কোয়ালিটির। আচ্ছা, যা নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করা যাবে না। এটা দেখেন, এটা আরেকটা আছে, এটাও হচ্ছে ফুল প্যান্ট, এক থেকে তিন বছরই তো।
এটা হলো ফুল প্যান্ট, তিন থেকে ছয় বছর পর্যন্ত
আচ্ছা, এটা হচ্ছে তিন থেকে ছয় বছরের ফুল প্যান্ট।
Full pant. জি
কালারগুলো আমরা দেখাই, ডিজাইনগুলো দেখাই। তিন থেকে ছয় বছর ফুল প্যান্ট।
জি, এটার দামটা আমি বলে দিচ্ছি, এটার দামটা পড়বে মাত্র এগারোশো টাকা,
এটার দাম দিচ্ছেন কত ভাইয়া? এগারোশো টাকা। এগুলোর কাপড় কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো, খুবই ভালো। তিন থেকে ছয় বছর প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
এটা রাখেন, এটা হচ্ছে একদম অ্যাশ কালারের মধ্যে আছে, তিন থেকে ছয় বছর প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, তিন থেকে ছয় বছর। প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। তিন থেকে ছয় বছর দামটা পড়বে মাত্র এগারোশো টাকা। এটা আরেকটা আছে সেম, তিন থেকে ছয় বছর অনলি এগারোশো টাকা।
জি,
আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছি। এটা তিন থেকে ছয় না?
এটাও তিন থেকে ছয়।
তিন থেকে ছয়, এগুলো মোবাইল প্যান্টই বলতে পারেন, সাইডে পকেট আছে।
জি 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 জি, মাত্র এগারোশো টাকা।
তিন থেকে ছয় প্রাইস পড়বে এগারোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। তো এখন যেটা দেখাচ্ছি এগুলো একটু আর একটু বড় ছেলেদের, ছেলে বাচ্চাদের আর কি।
জি জি, একদম ছয় থেকে পনেরো বছর পর্যন্ত।
এগুলো হচ্ছে ছয় থেকে পনেরো, দেখতে পাচ্ছেন একদম ওয়াশের নিট ডেনিম। এগুলো কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম। এগুলো আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আমরা দেখাচ্ছি, বোম্বে কোয়ালিটি। এটার কালার কি আছে ভাই দেখিয়ে দিই।
এটার কালার বলতে এগুলো ডিজাইন আলাদা আলাদা।
কোমরে প্রত্যেকটারই তো ব্যাট মানে বেল্ট দেখতে পাচ্ছি, বেল্ট আছে না?
জি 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 জি,
এই যে এটা একটা আছে, খুব সুন্দর কালার, কালারগুলো এত সুন্দর। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র চোদ্দশো টাকা,
অনলি চোদ্দশো টাকা। বয়সটা আরেকবার বলে দিন, এটা ওইটার কালার।
ছয় থেকে পনেরো বছর
হ্যাঁ, ছয় থেকে পনেরো বছর, প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
সো এখন দেখাচ্ছি আরেকটা, এটা আবার ফুল প্যান্টের মধ্যে, এটা আবার মোবাইল প্যান্ট না, মানে এগুলোতে কিন্তু আবার সাইডেও পকেট থাকবে। এটা আবার প্লেনটা, ন্যারো শেপের কিন্তু।
জি জি,
এটার দাম কত ভাইয়া?
ছয় থেকে পনেরো বছর চোদ্দশো টাকা,
ছয় থেকে পনেরো বছর চোদ্দশো টাকা। এটাও ন্যারো শেপের, ছয় থেকে পনেরো বছর প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
এটা দেখেন সেম, ছয় থেকে চোদ্দ বছর প্রাইস চোদ্দশো টাকা। এগুলো কিন্তু দেখেন এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, লেখাটাও এমব্রয়ডারি করে করা। ছয় থেকে চোদ্দ বছর, পনেরো বছর, চোদ্দ পনেরো প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
পনেরো বছর মাত্র চোদ্দশো টাকা,
এটা দেখেন ছয় থেকে চোদ্দ পনেরো বছর প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। মানে ছয় থেকে পনেরো বছর মানে আঠাশ টু আটত্রিশ সাইজ।
আচ্ছা, আঠাশ টু আটত্রিশ সাইজ, কাপড় কোয়ালিটি খুবই ভালো। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটাও সুন্দর, এই যে দেখেন কোমর আঠাশ টু আটত্রিশ।
না, এটা হলো সাইজটা আঠাশ টু আটত্রিশ, কারণ কোমরে রাবার থাকবে, কোমরের শীর্ষ নেই, কোনো যে কোনো হেলদের বাচ্চার হবে।
আচ্ছা, আঠাশ টু আটত্রিশ, আচ্ছা হয়ে যাবে। আচ্ছা, সাইজটা হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ।
জি জি জি, ওটা হলো লং সাইজ, লম্বার সাইজটা।
ও এই এটা একটা আছে সেম আঠাশ থেকে আটত্রিশ,
জি, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। নেক্সট আমরা চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর। এই যে এটা কি থ্রি কোয়ার্টার ভাইয়া?
এটা হচ্ছে থ্রি কোয়ার্টার।
Three quarter. কত থেকে কত বাচ্চাদের?
একটা মিনিট আপু, থ্রি কোয়ার্টারটা আমি একটু
থ্রি কোয়ার্টারটার আরো কালার হয়, ডিজাইন হয়, আমরা দেখাচ্ছি।
জি জি থ্রি কোয়ার্টার প্রাইসটা বলে দিচ্ছি।
এই যে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো ছয় থেকে দশ বছর পর্যন্ত,
ছয় থেকে দশ বছর পর্যন্ত। দাম পড়ছে কত ভাই এটা?
দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ছয় থেকে দশ বছর প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা। জি,
এই যেটা একটা আছে ছয় থেকে দশ বছর প্রাইস পড়বে হচ্ছে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যেটাও ছয় থেকে দশ প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
জি, এক হাজার।
কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই যে ছয় থেকে, এটাও থ্রি কোয়ার্টার, ছয় থেকে দশ প্রাইস পড়ছে মাত্র এক হাজার।
জি জি, এক হাজার টাকা। জি,
এই যে ছয় থেকে দশ প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে এটা দেখেন, এটাও থ্রি কোয়ার্টার, ছয় থেকে দশ প্রাইস সেম
এটা থ্রি কোয়ার্টার। জি, এটাও প্রাইস সেম এক হাজার টাকা,
এক হাজার টাকা, ছয় থেকে দশ বছর। এটা অনেক সুন্দর, এটা আবার প্রিন্টেড, ছয় থেকে দশ প্রাইস পড়বে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ডিজাইন, ছয় থেকে দশ প্রাইস সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আরও আছে এই যেটা একটা আছে ছয় থেকে দশ প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা অনেক সুন্দর, ছয় থেকে দশ প্রাইস অনলি এক হাজার।
এক হাজার,
আচ্ছা নেক্সটে চলে যাব, নেক্সট আছে এটা ছয় থেকে দশ প্রাইস থাকছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা আরেকটা আছে সিং
জি, ছয় থেকে দশ মাত্র এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হচ্ছে আপনাদেরকে। এখন যেটা দেখাচ্ছি এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো একদম বারো তেরো চোদ্দ বছর পর্যন্ত।
বারো তেরো চোদ্দ বছর, থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার।
এটা হলো ফোর কোয়ার্টার।
আচ্ছা এটার প্রাইস কত ভাইয়া?
জি জি, এগুলো প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা। ওকে, এই যেটা একটা আছে সেম বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
জি,
আরেকটা আছে এটা সেম দাম,
একদম বারো চোদ্দ বছর পর্যন্ত
বারো চোদ্দ বছর পর্যন্ত পড়তে পারবে, প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, সো সো নিতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে ইউএন বিউটিফুল ইস্টার প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর চৌষট্টি আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
প্রথম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।